নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আমার জায়ের দুটো মেয়ের থেকে একটা মেয়ে নিয়ে এসেছে আর একটা মেয়ে ঘুমাচ্ছে। ওর বাবা বললেন নিয়ে আসি, খেলা করব। তো বাচ্চা কাচ্চাদের আনলে ওর বাবা ছুটির দিনে তো ওদের দুজনের মধ্যে একজনের নিয়ে আসবেই, দুজনকে আনা সম্ভব না, কারণ দুজন তিনজন মিলে সব মারদাঙ্গা করবে। মাঝে মাঝে নিয়ে আসি, কিন্তু আজকে নিয়ে আসিনি, ও ঘুমাচ্ছে বলে আর আনা হয়নি। আর এদিকে ও আর দাদা খেলা করছে, আমার ছেলে আলু নিয়ে খেলছে আর বলছে যে ওটা নাকি বল, নাকি আলুটা নাকি বল বলে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে আর খেলছে। আর ওর মাথার চুলটা ছোটো করে কাটিয়ে এনেছি, তো অনেকে ভাবছে যে এটা ন্যাড়া হয়েছে, কিন্তু না, ন্যাড়া হয়নি, ও চুল কাটিয়ে এনেছে। আর ও বলছে কাকে নিয়ে চলে গেছে। ওর কষ্ট হবে গরমে, সেই কথা ভেবেই ওর চুলটা কাটানো হয়েছে। আমার খুব একটা পছন্দ না ন্যাড়া করা, তো ওর কষ্ট হবে ভেবেই চুলটা কাটানো হয়েছে। যেহেতু খুব গরম পড়েছে, বাচ্চাগুলো মাথায় অনেক চুল থাকলে খুব গরম লাগে এমনিতে, তো ওই জন্য ওর বাবা বললো যে ন্যাড়া করতে হবে না, এরকম করে চুল কাটিয়ে আন। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন ন্যাড়া করে। তো ও বাচ্চাগুলোর সাথে একটু খেলা করি, তারপর রান্না বান্না করবো আস্তে আস্তে।
খাওয়া দাওয়া হয়ে গেছে? হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আর তুই সব আলুগুলো বের করে নিচ্ছিস কেন? আলুগুলো রেখে দেয়, দেখ, আলুগুলো রেখে দাও, আলুগুলো রেখে দিতে হয়। ই বাবা, হাতে নোংরা লেগে গেল। আলুগুলো রেখে দাও, আলুগুলো। আলু খেলছো? আলু খেলতে হয় না। আর মা হাততালি দাও, তুমি হাততালি দিতে পারো? হ্যাঁ, হাততালি দিতে পারো? কেমন হাততালি দাও।
তো ও দাঁড়াতে শিখেছে, আর ওর যে বোন আছে যমজ, সে ওর বোনটা হাঁটতে শিখে গেছে। ও এখনও হাঁটতে পারে না, দাঁড়াতে শিখেছে সবে। ও আগে কেউ পরে একটু হাঁটে, তো ওর বোনটা হাঁটা শিখে গেছে, ও এখন দাঁড়াতে পারে। আস্তে আস্তে সব শিখে যাবে। খালি গায়ে আবার কিছু কমেন্ট করো না, এখন বাচ্চা তো, গরম খুব পড়েছে, ওই জন্য ও খালি গায়ে আছে। জামা কাপড় খুলে দিয়েছি, খুব ঘাম হচ্ছিলো বলে ওই জন্য।
হাঁটতে পারো না তো বনু, হাঁটতে পারে না, পারে না। হ্যাঁ, পড়ে গেল, যা পড়ে গেছ, যা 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 যা।
আমার এত ঠান্ডা লেগেছে আমি কথাই বলতে পারছি না, যে গলা ধরে ধরে আছে, আপনারা বুঝতেই পারছেন যে ঠান্ডা লেগেছে, গলাটা একদম ধরে আছে, কথা বলতে পারছি না। কিছু মনে করবেন না প্লিজ।
হ্যাঁ, কটা চাবি? ওটা তোমার গাড়ির চাবি? উমা, ওটা নাই গাড়ির চাবি। তোমার গাড়ির চাবি এত বড়? কই দেখি গাড়িটা খোলো দেখি, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট। আর তোমার মাথার চুলটা কে নিয়ে গেল? বাবা কোথায় যাবে? বাবা বাড়িতে আছে। হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো? বাপি এখানে আছে। আর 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 এইটা নিয়ে কে খেলা করবে? এটা নিয়ে কে খেলা করবে? হন্টাই, এই হন্টাই, এটা নিয়ে কি খেলা করবে? এটা কি বলো তো? এটা কি বলো তো? এটা কি? এটা হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হাম্পি দাও। আর পাপ করো, পাপ করো, পাপ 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 করো, পাপ করো, পাপ পাপ করো, করো, পাপ করো। হ্যাঁ, পাপ পাপ। তোমার বলতে বলেছি, তোমার বলতে বলেছি, তোমার বলতে পেরেছি, তোমার বলতে বলেছি একদম। এ ওর হাত থেকে ওটা নাও। বোনকে বলতে বলেছি। বনু বলো, বনু বলো, পাপ বলো, পাপ বলো, পাপ বলো, পাপ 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 করো, পাপ দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, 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 হাততালি। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তোমার খাওয়া হয়ে গেছে? ও বাবা, দিকু পড়ে গেছে, পড়ে গেছে, খেতে নেই, মাটিতে পড়ে গেছে, খেতে নেই, দিকু খেতে নেই আর, পড়ে গেছে, খেতে নেই, মাটিতে পড়ে গেছে, খেতে নেই, জানো, খেতে নেই। তোমার নাম কি? ই বাবা, তোমার দাঁত উঠে গেছে তো। তোমার দাঁতগুলো দেখি, দাঁতগুলো দেখি একটু, দেখি, আমাকে দেখাও। আর এতগুলো খেলনা বের করে এনেছো?
বড়
এতগুলো খেলনা এনেছো? হ্যাঁ, এগুলো
মামা দিয়েছে, মামা দিয়েছে।
মামা দিয়েছে, মামা দিয়েছে। কবে দিয়েছে মামা? মামা কবে দিল? হ্যাপি বার্থডেতে? হ্যাঁ, হ্যাপি বার্থডেতে দিয়েছে তোমাকে। আর পছন্দ হয়েছে তোমার খেলনা? পছন্দ হয়েছিল? আর এটা কি? এটা কাউ। কাউ মানে? কাউ মানে কি? কাউ মানে কি? কাউ মানে কি? এটা কি হচ্ছে? এই এটা ওটা কি ঘন্টায়? কাউ মানে গরু, হাম্বা।
আমার গরু,
হ্যাঁ, হাম্বা গরু।
গরু।
এটা কি হচ্ছে? বনুকে দেবে না একটু? বনুকে দেবে না? ই বাবা, গালে দিয়েই না, গালে দিতে নেই। না না, গালে দিতে নেই, এটা গালে দিতে নেই, গালে দিতে নেই, একদম একদম দিতে নেই, জানো না? না, দিতে নেই, দিতে নেই, ওটা গালে দিতে নেই। দাদা কি সুন্দর খেলা করছে, তুমি এটা নিয়ে খেলা করো। তুমি
বাবা, আমার গরু,
হাম্বা গরু
আমার গরু।
বোনের দিতে হয়। বোন কি নিয়ে খেলা করছে দেখো। বনু বনু এটা দিচ্ছে না। ও এ কাতু, আর কাতু নিয়ে খেলা করবে তুমি? কাতু, দাদার কাতু ওটা। ইয়ে বাবা, মুন্ডুটা কি হলো এটা? হাম্বা তো এবার কাঁদবে। উমা, যাক, এটা নিয়ে খেলা, ওটা খেলতে নেই মা, ওটা খেলতে, ওটা বড়দের জিনিস, আর তুমি বাচ্চা মানুষ, এটা নিয়ে খেলতে হয়, বুঝলে? আর তোমার মাথাটা একটু আঁচড়ে দিই। হ্যাঁ, এটা পছন্দ হয়েছে, এটা পাখি। মুন্ডুটা ভেঙে গেল, তুমি ভেঙে দিলে কেন? মুন্ডুটা তুমি ভেঙে দিলে কেন? হ্যাঁ, ভেঙে দিলে তুমি? এ বাবা, এবার তো হাম্বাটা কাঁদবে তো, কাঁদবে এবার। ভালো আওয়াজ হচ্ছে বনু, আওয়াজ হচ্ছে, ভালো আওয়াজ হচ্ছে। ও বাবা, কি আওয়াজ রে বাবা, এত আওয়াজ কি করে হচ্ছে? কোথা থেকে হচ্ছে বাবা? হ্যাঁ, পাখি পাখি কি করে ডাকে? হুম, ওই বোন, ও দাদা ডাকো, দাদা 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 দাদা। ওটা বনু খেলা করুক, ওটা বনু খেলা করুক, বনু ওটা খেলা করুক। তুমি ওই হাম্বাটা নিয়ে খেলা করো,
তোর অতগুলো খেলনা আছে, তুই খেলতে পারছিস না?
তুমি গাড়িটা নিয়ে খেলা করো।
এ আর গাড়ি আর আনি না, কতগুলো খেলা রেখেছে।
ফের গাড়ি বের করে এনেছিস? কতগুলো গাড়ি নিবি? হ্যাঁ, আমার কাছে আয় দেখি। তোমার হচ্ছে আজকে সব জিনিসপত্র তুমি ওলট পালট করছো কেন? হ্যাঁ বনু কি সুন্দর একটা খেলনা নিয়ে কি সুন্দর খেলা করছে, দেখ দেখো বনুটা কি ভালো। বনু তুমি খুব ভালো, শান্ত, কি সুন্দর শান্ত ছেলে, শান্ত। নিয়ে যাও, কোথায় নিয়ে যাবে?
রোদ্দুর রোদ্দুর আমি নিয়ে যেতে পারবো না।
কোথায় নিয়ে যাবে? রোদ্দুরে কেউ বাজারে যায়? চলে এসো।
তো দাদা চলে যাচ্ছে, ওরও যেতে হবে, দুজনে মারদাঙ্গা করবে, কিন্তু টানও আছে দেখুন। তো ওর বাবা বললো ঠিক আছে ও আসুক, ঘুরিয়ে নিয়ে আর ওর মার কাছে দিয়ে আসি।
আমি তোমাদের খাবার কিনে আনবো।
বনুও খেলছে দেখেছ তো? তুমি না খেললে বনু কি করে খেলবে বলো? দুজনে একসাথে খেলতে হয়।
আমি এখন তোমাদের খাবার আনবো না,
খাবার নিয়ে আসবে। বসো বসো। তুমি কি বলছো?
খাবার আনবো তো, তুমি থাকো। বাবা আরে পড়ে যাচ্ছি রে।
চলে এসো।
আমি একটু গেলাম,
এই তুমি কোথায় যাচ্ছ?
বোন চলে যাচ্ছে, বোন চলে যাচ্ছে।
বনুও চলে যাচ্ছে, যা। দাদা চলে যাচ্ছে, দাদা চলে যাচ্ছে, বনু চলে যাচ্ছে। হ্যাঁ দাদা চলে যাচ্ছে, আর বনুও চলে যাচ্ছে। না না কেউ যাবে না, চলে এসো তুমি। চলে যাচ্ছে, tata tata, bye bye, tata tata করো, টাটা করো, tata tata tata, bye bye, tata tata, bye bye করতে হয়। এই টাটা, দাদা টাটা করো দেখি, টাটা, বাই বাই।
তুই টাটা, তুই টাটা, মা দিয়ে দেখবি তো।
ঠিক আছে ওরা যাক, তারপর আমি রান্না বান্নাগুলো শুরু করি আস্তে আস্তে। আর বাচ্চাটা কাঁদছিল, খিদে পেয়েছে মনে হয়।
তো বাজার থেকে ওর বাবা একটু কাটা পোনা মাছ নিয়ে এসেছিলো, একটু কুমড়ো, তারপর কলমি শাক এইসব নিয়ে এসেছিলো। তো দেখলাম তাজা ভালো শাক এনেছে, শাকগুলো ভাজা করেছিলাম আর আলু কুমড়ো মাছের ঝোল করেছিলাম। আর চারিদিকে ছেলে ওর খেলনা ছড়িয়ে রেখেছে, খেলা করবে আর সারাদিন ওখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দেবে। আর এদিকে আমি মাছগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছিলাম, তারপর আস্তে আস্তে সব সবজিগুলো কেটে তারপর চাপিয়ে দেবো। অল্প অল্প করে মাছগুলো ভেজে ভেজে নিচ্ছিলাম আর ছেলের দিকে একটু করে লক্ষ্য রাখছিলাম। ওর বাবা আছে যেহেতু আজকে, তো একটু গল্প করছি, একটু এ করছি, তাতেই কাজগুলো টুকটুক করে সেরে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব কটা তুলে নিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলে একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, আদা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আলু কুমড়ো কেটে রাখা কুমড়োগুলো সব কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু লবণ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তাতে জল ঢেলে দিয়েছি। জল ঢেলে দিয়ে একটু ফুটে উঠলে তাতে মাছগুলো দিয়ে আর নামিয়ে নিয়েছি। তো আমার কদিন ধরে খুব শরীর খারাপ বলে ওই জন্য আর লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়েই তরকারিপত্র করছি। টেস্টটা ঠিক আছে মোটামুটি, খেয়ে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। খাওয়া হয় না বলে আমরা বুঝতে পারি না যে কেমন লাগে। তো মাছ প্রথম দিকে যখন খেতাম তখন ভালো লাগতো না, এখন বেশ হয়ে গেছে। তো আমাকে একটু প্লিজ সাপোর্ট করবেন। তো আমি ঘরোয়া কিছু নিয়ে একটু দেখানোর চেষ্টা করি সব কিছু। তো ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি একটু ভালো লাগাতে পারি তাহলে আমারও খুব ভালো লাগবে। টাটা, দেখা হবে আবার পরের ভিডিও।